আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করার পর এবার ইউনূসের নজরে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান, তাদের যে বদল করা সেটা কি সম্ভবপর হবে, এই বিষয় নিয়ে আলোচনা। গত শনিবার রাতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের যমুনাস্থিত বাসভবনে উপদেষ্টা পরিষদের বৈঠকে বৈঠক বসে। সেখানে গৃহীত সিদ্ধান্ত মোতাবেক আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাজারে জোর চর্চা, গুজব কিনা জানি না, সত্যিও হতে পারে, কারণ এই বিষয়ে সেনার তরফ থেকে যেমন কোনো প্রতিবাদ, কোনো অন্য কোনো বিষয়ে এই সংবাদের সত্যতা অস্বীকার করা হয়নি, তেমনি yunus সরকারের তরফ থেকেও এই সংবাদ অস্বীকার করা হয়নি। সংবাদটা হলো, বাজারে যে জোর চর্চাটা হচ্ছে সেটা হচ্ছে যে এই বৈঠক যখন চলাকালীন একটা সময় সেনাপ্রধান বাংলাদেশের ওয়াকারুজ্জামান তিনি অযাচিতভাবে অযাচিতভাবে আমন্ত্রিত তো ননই, তিনি সেখানে উপস্থিত হন সেই বৈঠকে, এবং সেখানে গিয়ে তিনি যে কথাটা বলেন সেটা হচ্ছে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয়। সেনাপ্রধানের কথা শুনে হোক বা না শুনে হোক, যে অন্য কোনো কারণেই হোক, আওয়ামী লীগকে অফিসিয়ালি কিন্তু নিষিদ্ধ করা হয়নি। তবে আনঅফিসিয়ালি, মানে যে তাদের ওপরে, আনঅফিসিয়ালি বলবো না, তাদের ওপরে যে নিষেধাজ্ঞাটি জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞাটি কিন্তু তাকে দলকে নিষিদ্ধ করার মতো ব্যাপারই বটে। কারণ এর ওপরে আরও একটা বড় ব্যাপার হয়েছে যে আওয়ামী লীগের কাজকর্ম নিষিদ্ধ করার পর এই ব্যাপারে প্রজ্ঞাপন জারি হয়েছে এবং তারপর বাংলাদেশের নির্বাচন কমিশন তারাও কিন্তু আওয়ামী লীগকে নিবন্ধনের বাইরে দিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে আর সেখানে নথিবদ্ধ নয়, এইটা করা হয়েছে। আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে একটা দলকে যখন মানে নির্বাচন কমিশন সেই দলকে যদি নথিবদ্ধ করার মানে নথি বাইরে নিয়ে যান, ডিরেজিস্টার করেন, তাদেরকে যদি আর রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি না রাখেন, তাহলে তার জন্য দীর্ঘ শুনানির ব্যবস্থা দরকার হয়। সেই দলকে নোটিশ দিতে হয়। নোটিশের এক নোটিশে যদি কেউ না আসেন তাহলে পরবর্তীকালে একাধিকবার তাকে নোটিশ দিতে হয়। নোটিশে আসবার পর সেই মোতাবেক যদি তারা না আসে, তাদের এগেনস্টে কি বক্তব্য আছে, সেই বক্তব্যটা কেন তাদেরকে তাদের যে নথিতে তারা যে নির্বাচন কমিশনে নথিভুক্ত রাজনৈতিক দল হিসেবে তাদেরকে কেন বহিষ্কার করা হচ্ছে, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, সেই কারণগুলো স্পষ্ট করে বলতে হয়। কারণ একটা জিনিস দেখুন, কোনো রাজনৈতিক দল তার বিরুদ্ধে অন্য রাজনৈতিক দলের তাদের নানা রকম অভিযোগ থাকতেই পারে, কিন্তু অভিযোগ থাকা মানে এইটা নয় যে সেই অভিযোগ সিদ্ধ হয়ে গেল, অভিযোগ প্রমাণিত হলো। অভিযোগ তোলা আর অভিযোগ প্রমাণিত হওয়া দুইয়ের মধ্যে অনেক বড় একটা ফারাক থাকে। আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের কোনো আদালত তারা কি কোনো তাদের বিরুদ্ধে যে বাংলাদেশের আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ইয়ে করেছে, তারা কি কোনো আদেশ দিয়েছে যে এই দলকে রাজনৈতিক দল হিসেবে গ্রাহ্য করা যায় না? এরকম কি কিছু দিয়েছে? আমি যতদূর জানি এরকম কিছু আজ দেয়া হয়নি। আমি একটা ছোট্ট উদাহরণ টানি আমাদের ভারত নিয়ে। ভারতে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর ইন্দিরা গান্ধীর সংবিধান বাতিল করে দিয়ে তিনি দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। জরুরি অবস্থা জারি করে করার প্রথম শর্ত হচ্ছে সংবিধানকে বাতিল করা। সংবিধান সেই মুহূর্তে সংবিধান কার্যকর থাকবে না। ইন্দিরা গান্ধী সেটা করেছিলেন, দু বছর প্রায় সেইভাবে তিনি দেশ চালিয়েছিলেন। কিন্তু তারপরে ইন্দিরা গান্ধীকে বিচারের বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হয়েছিল। তার সাতাত্তরের নির্বাচনের পর যখন তিনি হেরে যান, কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড় করাতে হয়েছিল, এমনকি তাকে জেলেও থাকতে হয়েছিল। কিন্তু তার দল আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করায়, তার দল যে কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস, সেই দলকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। আমি শুনতে পাই বাংলাদেশে মূল অভিযোগ হচ্ছে যত ফ্যাসিস্ট হচ্ছে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট এখনো কেউ বলেছে বলে আমি শুনিনি।
বলেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট, তার যে সরকার সেই সরকার ফ্যাসিস্ট। কিন্তু সরকার আর দল এই দুটো তো এক জিনিস নয়, এক জিনিস নয়। ইন্দিরা গান্ধী তার বিরুদ্ধে ফ্যাসিস্ট ইন্দিরা গান্ধী বলে তার বিরুদ্ধে অনেক সমালোচনা ছিল, অভিযোগ ছিল, কিন্তু তাই বলে তার বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে তো অভিযোগ আসেনি। তাহলে শেখ হাসিনার অপরাধের জন্য কেন তার দল আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে? আবার বলছি, নিষিদ্ধ করা কিন্তু অফিসিয়ালি হয়নি, সেটা ওই ওয়াকারুজ্জামানের কথাই হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, সেইটা কিন্তু তাদেরকে সেটা করা হয়নি, নিষিদ্ধ করা হয়নি। কিন্তু তা বাদে যা করা হয়েছে সেটা কার্যত নিষিদ্ধ করার সামিল। তারা কোনো রকম মিটিং মিছিল করতে পারবে না, মিটিং মিছিল তো করতে পারবে না, তাদের কোনো প্রত্যক্ষভাবে কোনো রাজনৈতিক কার্যক্রম তারা করতে পারবে না। এটা কিন্তু অবশ্য বাংলাদেশ তো এখন বাংলাদেশে তো আইনের শাসন চলে না, সুতরাং বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে তার নিয়ে আইনের মাপকাঠি দিয়ে তার বিচার আমরা করতে পারবো না। এবার আসি আজকের আলোচনার বিষয়, সেটা হচ্ছে এবার এই যে সেদিন সেনাপ্রধানের নিষেধ সত্ত্বেও কার্যত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এইটা করার ফলে yunus এবং তার দলবল, তার উপদেষ্টা পরিষদ এবং তার চেলা চামুন্ডা, ওই জাতীয় নাগরিক পার্টি যারা সেদিন মিছিল করে এসে অবস্থান করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে, তারা নির্ঘাত তারা খুব খুশি হয়েছে, তাদের বুকে বল এসেছে। এবং তাদের বুকে বল আসা মানে যদি ওয়াকারুজ্জামান সেনাপ্রধান সেদিন ওখানে সত্যিই হাজির হয়ে থাকেন এবং রিকোয়েস্ট করে থাকেন সবাইকে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, এটা যদি তারা তিনি যদি করে থাকেন তারা, তাহলে আমরা বলবো যে সেনাপ্রধানের যে উচ্চতা, এখন যদিও সেনাপ্রধানের উচ্চতা কিছু নেই, তিনি এমন কাণ্ড কারখানা করেছেন এই গত প্রায় দশ মাস ধরে, যার ফলে তিনি মানুষের কাছে প্রথমে তিনি জিরো হয়ে গিয়েছিলেন, তারপরে হিরো হলেন, আবার হিরোর থেকে এখন তিনি জিরোর জায়গায় চলে আসেন, চলে এসছেন জিরোর জায়গায়। এই ভদ্রলোক যে কি করতে চান, তার মনে যে কি আছে, তার গন্তব্য যে কোথায়, এটা দেশের লোক তো জানেই না। আমার মনে হয় আমাদের যে ওই ভদ্রলোক অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেও জানেন না তিনি কোথায় যেতে চান, কি করতে চান।
তো আজকে এবার যে এই যে সেদিন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পর এইবার তাদের ইউনূসের মনে বুকে বল এসেছে এবং তার কোনো প্রতিবাদ কোথাও নেই, সেনার তরফ থেকেও কিছু নেই, সেনার কোনো কোনো বলার এখতিয়ারও কিছু বলেও নি। তো এইবার যে এই যে এতটা সাহসী হয়ে গেলেন yunus এই ঘটনাতে, এবার তার সামনে আর দুটো অবস্টাকল আছে, দুটো বাধা আছে। এই দুটো বাধাকে সরাতে পারলেই দেশে তারা যা খুশি তাই করতে পারবেন। এই দুটো বাধাকে একজন হচ্ছেন দেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আর একজন হচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশের যত সাংবিধানিক বিভিন্ন যে পোস্টগুলো রয়েছে, এমনকি সুপ্রিম কোর্টের, হাইকোর্টের বিচারপতিদেরকে মেরে তাড়ানো হয়েছে, যাকে খুশি তাকে এনে বসানো হয়েছে। তো এসব কাজগুলো সব হয়ে গেছে, নির্বাচন কমিশন ইত্যাদি আরও যে সমস্ত ব্যাপার স্যাপার রয়েছে, পদ টদ আছে সরকারি পদে, প্রশাসনে বড় পদে, সেগুলো সব চেঞ্জ হয়ে গেছে। দুজনকে এখন মাত্র বাকি আছে দুটো মানুষ, এক হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু, আর একজন হচ্ছে রাষ্ট্রপতি, আর একজন হচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই দুজনকে যদি হটানো যায় এবং তাদের জায়গায় নিজেদের লোককে এনে বসানো যায়, তাহলে বিপ্লব ষোলো কলা পূর্ণ হয়ে গেল। এই ষোলো কলা বিপ্লব পূর্ণ হওয়ার পরে কি হবে? পূর্ণ হওয়ার পরে হবে সংবিধানকে বাজে কাগজের ঝুড়িতে ফেলে দেওয়া হবে। এখনই বাজে কাগজের ঝুড়িতে চলে গেছে সংবিধান, কারণ এই যে সরকারটি এসেছে এটা সংবিধান বহির্ভূত। সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো সেখানে কোনো প্রাবধান নেই, এ কোনো বিধান নেই সেখানে। কিন্তু এরা তো বেশ চালাচ্ছেন। সংবিধান আবার কি, যা খুশি তাই করব, আমরা যা করব ওনারা যা করবেন সেইটাই সংবিধান, সেইটাই আইন, যেটা বলবেন সেটাই আইন। এখন তাহলেও একটা ওই যে লোক দেখানো না, অনেক সময় বলে যে যে লোক দেখানো একটা ব্যাপার রাখতে হয়। সুতরাং দেশের মহামান্য রাষ্ট্রপতি আছে, এই দেশের মহামান্য রাষ্ট্রপতিকে yunus তার মানে প্রায়, আমি বলবো কথাটা শুনতে খুব খারাপ লাগে, তবে তার ছেঁড়া চটির মতো ফেলে দিয়েছেন রাষ্ট্রপতি সাহেবকে। কথাটা খুব ক্ষতি, খুব খারাপ কথা, কিন্তু তাই তো করেছেন তিনি। আমাদের yunus দেশের বাইরে যাচ্ছেন, বিদেশ ভ্রমণ করছেন। দেশের একটা স্বাভাবিক নিয়ম আছে বিদেশ ভ্রমণ, কারণ নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। সুতরাং ইউনূসকে এসে তার কাছে রিপোর্টিং করতে করা উচিত যে তিনি বিদেশে গেলেন, কি হলো না হলো, কি কথাবার্তা হলো, এইসব কথাগুলো বলা উচিত। তিনি কোনোদিন ধারও ধারেন না রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি সেখানে বসে রয়েছেন রাস্তায়, রাষ্ট্রপতিকে মাঝখানে বোধহয় মাস তিনেক আগে রাষ্ট্রপতিকে মানে তার যে বঙ্গভবনের সামনে সেখানে ঘেরাও করা হলো। ভাগ্যিস সেদিন সেনাপ্রধান সেনাপ্রধান তিনি সেনা এসে তাদের ঘেরাও টেরাও হটিয়ে দিয়েছিল, কিন্তু তারপরে সেনাপ্রধান ঘেরাও হটিয়ে দিলেন, তারপর থেকে আবার তিনি কয়েক মাস হয়ে গেল তিনি আর কোনো কিছু করেন না। রাষ্ট্রপতিকে যে ওই আমাদের মোহাম্মদ yunus ছেঁড়া চটির মতো ফেলে দিয়েছেন, তার বিরুদ্ধে সেনাপ্রধানের কোনো কথা নেই। আবার দেখুন, এই রাষ্ট্রপতি তিনি চুপচাপ রয়েছেন, আসলে তিনি আছেন কি না সেটাও একটা বড় প্রশ্ন। কিন্তু মাঝে মাঝে শুনতে পারি যখন ওই মালা টালা দেওয়ার দরকার হয় শহীদ দিবস, সেই সময় তিনি যান, তিনি নিজের মতো করে মালা দিয়ে চলে আসেন। এই জন্য এ একটা অদ্ভুত পরিস্থিতি। এখন শাহাবুদ্দিন চলে গেলে কি সুবিধে আর কি অসুবিধে? একটা কথা বলি, শাহাবুদ্দিন তার কোনো ক্ষমতা নেই, তাকে যা বলে, যেখানে সই করতে বলে তিনি সেইটাই করতে বাধ্য হচ্ছেন। তিনি চলে গেলেও যে বাংলাদেশ খুব বিপদে পড়বে তারও কোনো মানে নেই। এমনকি যে সংবিধানটি, তাকে আমি একটা জিনিসের জন্য একটু ধন্যবাদ দিই যে তিনি অন্তত সেই আটই আগস্ট শপথ নেওয়ার দিনে তিনি সবার হাতে সংবিধানটা তুলে দিয়েছিলেন এবং তারা সংবিধানের শপথ নিয়েছিলেন, কিন্তু সেই শপথটা ছিল সংবিধানকে ভঙ্গ করে নেওয়া শপথ, তবু তো ছিল বুকে বুকেতে। সেই অনেক সময় বলে না যে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু কেউ কারোর প্রতি অনুগত নয়, অর্থাৎ স্বামী তার মতো যেমন অভিসার চালিয়ে যাচ্ছেন বাইরে, আবার স্ত্রীও তার মতো অভিসার চালিয়ে যাচ্ছেন বাইরে, তবু তারা সামাজিক বন্ধনে স্বামী স্ত্রী। এটাও যেন সেই রকমই ব্যাপার। এখানে কারোর কারোর সাথে প্রেম ভালোবাসা আনুগত্য কিচ্ছু নেই, তবু তারা একটি দেশের প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে আমার মনে পড়ছে একজন সাংবাদিক বেশ কিছুদিন আগে প্রধান উপদেষ্টা, আমার নামটা মনে পড়ছে না, সাংবাদিক, খুব বিখ্যাত সাংবাদিক বাংলাদেশের, বলেছিলেন, একটা প্রশ্ন করেছিলেন আপনি মোহাম্মদ ইউনূসকে, আপনি কার উপদেষ্টা? মোহাম্মদ yunus জবাব দিতে পারেননি উনি কার উপদেষ্টা। উনি বলেছিলেন তাই তো, এটা তো ভাবি নাই। তিনি কার উপদেষ্টা সেটা তিনি জানেন না, নোবেল জয়ী।
আবার রাষ্ট্রপতি তাকে তার কাছ থেকে কোনো কৈফিয়তও কোনোদিন চান না, তিনি রয়েছেন তার মতো। তো সুতরাং এই রাষ্ট্রপতি, তবু তো বললাম যে রাষ্ট্রপতি গেলে এরপরে দেখা যাবে যে হয়তো একে সরাতে পারলে তাহলে ওই যে জামাতের আমির, জামাতের আমিরকে হয়তো রাষ্ট্রপতি করে দিল, কোনো অবাক হওয়ার কারণ নেই, কোনো অবাক হওয়ার কারণ নেই। যাকে খুশি তাকে নিয়ে এসে রাষ্ট্রপতির আমির করে যদি রাষ্ট্রপতি করে দেয়া যায়, তাতে এই সরকারের চরিত্র তো সেইটাই। সুতরাং রাষ্ট্রপতি আছেন, উনি যে থেকে খুব একটা বড় কাজ করছেন তাও আমি বলবো না। সুতরাং উনি চলে গেলে, আমি জানি অনেকেই ভাবছেন এরা এই yunus সরকার কত নিচে নামতে পারে, সেটা আর একবার দেখে নিই, সেটা একবার দেখে নিই এরা কত নিচে নামতে পারে। তো রাষ্ট্রপতিকে সরালেও সেটা একটা নিচে নামানোর, নিচে নামার পথ, আরও নিচে নামলো, কিন্তু তাতে লাভ কী হবে? রাষ্ট্রপতিরও কিছু হবে না। বাট দেশটার বাংলাদেশ তো মোটামুটি গোল্লায় গেছে, আইন শৃঙ্খলা বলুন, গণতান্ত্রিক বাঁধন বলুন, গোল্লায় গেছে দেশ। সুতরাং রাষ্ট্রপতি চলে গেলেও খুব একটা মানে অসুবিধে কারোর হওয়ার কথা নয়। এইবার আসি সেনাপ্রধানের কথায়, কারণ রাষ্ট্রপতি এখন তো থার্ড পার্সন হয়ে গেছেন, কিন্তু সেনাপ্রধান তিনি মাঝে মাঝে আবার একবার অনেক সময় বলেছি, তিনি ওর একটা ওনার বোধহয় একটা ডিএনএতে কুম্ভকর্ণ প্রভাব আছে, কুম্ভকর্ণ প্রভাব ডিএনএতে আছে। কুম্ভকর্ণ কি করতেন? ছ মাস ঘুমোতেন, একদিনের জন্য জাগতেন, আবার ছ মাস ঘুমিয়ে পড়তেন। তো সেই কুম্ভকর্ণের মতো ইনি যখন, আমার বেশ মনে পড়ে পাঁচই আগস্ট তিনি বলেছিলেন দেশবাসীর দায়িত্ব, জানমান রক্ষার দায়িত্ব সব উনি নিয়েছিলেন। সেই দায়িত্ব উনি কিভাবে পালন করছেন গত ন মাস ধরে আমরা দেখতে পেয়েছি। ইনি হঠাৎ জেগে ওঠেন খুব ওই ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে, বোধহয় একুশ না সাতাশে ফেব্রুয়ারি, তিনি একটা জোরদার ভাষণ দিলেন, এনাফ is enough. তিনি এই ভাষণ দিলেন যে আপনারা অনেক হয়েছে, এখন দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রুখতে আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করেন না। লোকে সব খুব বাহবা দিল, আরে বাবারে বাবা, সেনাপ্রধান এইবার জেগে গেছে, এইবার তাহলে দেশটার কিছু হবে, বাংলাদেশের উন্নতি হবে। তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার পর তারপরে একদিন সার্জিস আলম আর ওই হাসনাত আবদুল্লাহ এরা তার বাসভবনে, সেনাপ্রধানের বাসভবনে গিয়ে কী সব কথা টথা বলে এসে দিন দশেক পরে খুব গালাগাল দিল সেনাপ্রধানকে। আর ওই এক ব্যারিস্টার নাকি আছে যে ফুয়াদ নাকে এবি পার্টি, সে তো একেবারে মিটিং করে সেখানে বলে দিল কুকুর ফুকুর সব বলে দিল, সেনাপ্রধান কুকুর, রাষ্ট্রপতি কুকুর, এদেরকে কুত্তা টুত্তা বলে দিল। কিন্তু এই সেনাপ্রধান এমন, উনি ঘুমিয়ে পড়েছিলেন, একদিনের জন্য জেগেছিলেন, জেগে ঘুমিয়ে পড়েছেন, তার কানেও সব গেল না।
আবার তাকে ঢাকঢোল পিটিয়ে অনেকে জাগালো, জাগাবে যেমনভাবে কুম্ভকর্ণকে জাগানো হয়েছিল। তখন তিনি এখন খুব মিটিং ফিটিং করলেন, সবাইকে নিয়ে, যত সেনা কর্তারা রয়েছে চারদিকে সবাইকে নিয়ে মিটিং ফিটিং করলেন। মিটিং করে তারপরে সেই মিটিংয়ের সিদ্ধান্তও হলো যে এরা এইরকম অবস্থা চলতে দেওয়া হবে না। আমরা শুনলাম বাংলাদেশে বিভিন্ন জায়গায় সাঁজোয়া গাড়ি নেমে গেছে রাস্তায়, এই বোধহয় মার্শাল ল জারি হয়। দেশের মানুষ কিন্তু মার্শাল ল জারি করে দেশকে এই ইউনূসের লোকজনদের হাত থেকে বাঁচাবার জন্যে দেশের লোক একেবারে তৈরি হয়েছিল। কিন্তু তিনি কি করলেন? তিনি আবার ঘুমিয়ে পড়লেন। আবার ঘুম, সে ঘুম আর ভাঙে না, এখনো চলছে ঘুমের পর্ব। ইতিমধ্যে ঘুমের পর্ব চলছে, মাঝে মাঝে তিনি বেড়াতে যান, এই রাশিয়া যান, আমেরিকা যান, ওই কানাডা ফ্যানাডা তো অনেক ঘুরে এসছেন এর আগে গিয়ে, তিনি মাঝখানে আফ্রিকা ঘুরে এলেন। আবার হলো কি, তাকে দায় পড়েছে, ডাক পড়েছে যে তাকে হাওয়াই হাওয়াই দ্বীপপুঞ্জে সেখানে তার যাওয়ার, সেখানে একটা বড় মিটিং করবে। কাদের মিটিং? আমেরিকার একটা ওই সেনা সংক্রান্ত মিটিং, তো এইখানে যাওয়ার কথা। এবার কিন্তু যাওয়ার ব্যাপারে একেবারে ল্যাং মেরে দিয়ে দিলেন yunus. সে বিষয়টা বলছি। মোহাম্মদ ইউনূসের যাওয়ার কথা ছিল ইউএস, আমেরিকায়, সেখানে ল্যান্ড ফোর্সেস প্যাসিফিক মানে Land Pac symposium and exposition twenty five, সেইখানে তার উপস্থিত হওয়ার কথা ছিল। yunus বলে দিয়ে দিলেন তাকে, তোমার যেতে হবে না। এইটা কিন্তু এতদিন দেখাতে পারেননি yunus. সেনাপ্রধান যেখানে যেতে চেয়েছেন গেছেন, yunus তাকে যাওয়ার ব্যাপারে নিষেধ করেননি, এবার করলেন। এবং শুধু করা নয়, আমেরিকার যারা এই অনুষ্ঠানের উদ্যোক্তা তাদেরকে দিয়ে ওই ল্যান্ড প্যাক সেই সম্মেলন থেকে তাকে তারা উদ্যোক্তারা চিঠি দিয়েছে ওয়াকারুজ্জামানকে যে আমরা দুঃখিত যে আপনাকে এখানে আমন্ত্রণ জানাতে পারছি না। এটা ছিল চার দিনের একটা কনফারেন্স, শুরু হওয়ার কথা ছিল এগারোই মে হনুলুলুতে, হাওয়াই দ্বীপপুঞ্জে, আমেরিকায়। তো সেখানে তিনি যেতে পারলেন না। তারপরে দেখুন, এটা এখন জানা গেছে, এরপরে তিনি আবার ওয়াকারুজ্জামান এক মাসের ট্যুরে ইউএস যাবেন এবং তারপরে উনি আবার হজ করতে যাবেন। সুতরাং ইউনু মানে ওয়াকারুজ্জামান সেটাও যাবে, যেতে পারবেন কিনা এখনও সে সন্দেহ যথেষ্ট আছে, এখনও যথেষ্ট আছে সে সন্দেহ। কিন্তু এইরকম ঘটনা আপাতত তো এইটা বন্ধ করা হলো। এই যে বন্ধ করাটা, এটা কিন্তু এর আগে কোনোদিন হয়নি। সুতরাং এটা মোটামুটি নিশ্চিত ওয়াকারুজ্জামান এবার তাকেও সরিয়ে দেয়া হবে। কে সই করবে ওয়াকারুজ্জামানকে সরাতে গেলে? রাষ্ট্রপতিকে সই করতে হবে। রাষ্ট্রপতি কি রাজি হবেন? হয়তো হবেন, হলে তো ভালো। রাষ্ট্রপতিকে হয়তো বলা হবে আপনি থাকবেন, ওয়াকারুজ্জামানকে সরানো হোক, আপনি থাকুন। রাষ্ট্রপতি রাজি হলে ভালো, না হলে রাষ্ট্রপতিকে বলা হবে আপনাকে আমরাই মুক্তি দিয়ে দিলাম। কে আইন দেখবে, কে সংবিধান দেখবে? মুক্তি দিয়েছে ইউনূসের মনে হচ্ছে রাষ্ট্রপতিকে আর থাকার দরকার নেই, তিনি চলে যান, তিনি চলে যাবেন। কে কার এ করবে? দেশের সেনাপ্রধান তার বিরোধিতা করবে? এই সেনাপ্রধান বিরোধিতা করবে না। এই সেনাপ্রধান যে কাল কি করতে হবে আর কি করতে হবে না এইটাই তিনি জানেন না। পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন চলে গেলেন তারপরে তিনি ওই সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, তাই নাকি আমি তো জানি না, মিথ্যে কথা বলেছিলেন। আবার কিছু মিথ্যে কথা বলবেন। তো সুতরাং আগামী দিনে খুব শিগগির বাংলাদেশ তার নতুন রাষ্ট্রপতি পাবে, নতুন সেনাপ্রধান পাবে। কারণ yunus এবং তার দলবল এখন এইটাই চাইছে। এবং ওয়াকারুজ্জামান একজন ঘুমন্ত সেনাপ্রধান। ঘুমন্ত বললে মানে কি, ওর লোভ আছে, ওর লোভ আছে। পাঁচ তারিখে কিন্তু চেয়েছিলেন দেশের জানমান রক্ষার দায়িত্ব নিজের কাঁধে নেওয়া, অর্থাৎ সেনাপ্রধান হিসেবে ক্ষমতা হাতে নেওয়ার। কিন্তু রাস্তায় অত লোকজন দেখে ভয় ভয়ে পিছিয়ে এসছিলেন, এসে এদের হাতে তুলে দিয়েছিলেন। আরে বাবা, আজকে তো সেখানে কোনো লোকই নেই জাতীয় নাগরিক পার্টির পেছনে। মিটিং করলে দুশো তিনশোর বেশি লোক হয় না। এখন কেন সেনাপ্রধানের এত ভয় যে তার জনতা এসে তাকে আঁকড়ে ধরবে? এই ভয়টা কেন? কেন? ওই যে বললাম, ইনি কোথায় যেতে হবে জানেন না, কি করতে হবে জানেন না, ইনি আছেন বসে। মানুষ ভালো কি খারাপ আমার দেখার দরকার নেই। মানুষ ভালো দিয়ে দেশ চলে না, দেশ শাসককে কঠিন কঠোর হতে হয়।
কিন্তু এই যে সেনাপ্রধানটি, এনাকে দিয়ে এইসব কর্ম কিছু হবে না। তিনি কুম্ভকর্ণের মতো ঘুমাবেন, জাগবেন, আবার ঘুমাবেন, প্রচুর খাওয়া দাওয়া করবেন, বড় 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 কথা বলবেন, আবার ঘুমিয়ে পড়বেন। সুতরাং বাংলাদেশের মানুষের চিন্তার কোনো কারণ নেই। ওই কে শাহাবুদ্দিন সাহেব চুপ্পু, তিনি রাষ্ট্রপতি থেকেও কিচ্ছু করতে পারছেন না, আর এই সেনাপ্রধান থেকেও কিছু করতে পারছেন না। সুতরাং এই সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি এই দুজনেই যদি চলে যায় তাতে কারোর কোনো ক্ষতি হবে না। তারপর পাঁচ বছর, ছ বছর, সাত বছর পরে সংবিধান সংশোধন এতদিন বহুকাল লাগবে, ততদিন এরা থাকবে ক্ষমতায়, ক্ষতি কি? এইভাবেই চলবে। বাংলাদেশ বিরাট শিক্ষিত, বিরাট গণতান্ত্রিক বাংলাদেশ, তার অপমৃত্যু এভাবে হবে। একটাই পথ বাঁচার, যদি ভারত আসে এগিয়ে। তো ভারত এক্ষুনি তো পাকিস্তানকে মোটামুটি ঘোলখাইয়ে ছেড়ে দিয়েছে, এখন একটু জোশ গরমের মধ্যে আছে ভারত। সেই গরমে গরমে হাসি মারা থেকে যদি কিছু না একটু হুঙ্কার দিলেই অনেকেই পালিয়ে পথ পাবে না, সেইটা যদি হয় তাহলেই ভারত বাংলাদেশের মানুষের বেঁচে থাকার একটা পথ, এর বাইরে আর কিছু নেই। ভিডিও শেষ করার আগে, এপিসোডটি শেষ করার আগে খবর পেলাম যে yunus সরকার তার তরফ থেকে রাষ্ট্রপতির কাছে, আমি একটু আগে যে কথা বলেছিলাম, রাষ্ট্রপতির কাছে একটি বার্তা পাঠা, একটি চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে তাকে বরখাস্ত করতে হবে। বরখাস্ত করার তার সুপারিশ দিয়ে ইউনূসের তরফ থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে চিঠি গেছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে সেই চিঠি যাওয়ার পর তিনি কোনো এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আগে রাষ্ট্রপতির দপ্তরে সেনাপ্রধানের তরফ থেকে যে সমস্ত লোকজন আছেন তারা সেই খবরটি জেনে ফেলেন এবং জেনে ফেলার পর সেই খবরটি তারা পাঠিয়ে দেন, জানিয়ে দেন ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। ওয়াকারুজ্জামান তখন অত্যন্ত ক্ষুব্ধ হন এবং অত্যন্ত ক্ষুব্ধ হয়ে সেই চিঠিতে যে সুপারিশপত্রে সেখানে লেখা ছিল ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে বরখাস্ত করে সেই জায়গায় লেফটেন্যান্ট জেনারেল কামরুল তাকে তাকে সেই পদে নিয়োগ করা, সেনাপ্রধানের পদে। এবং মনে রাখবেন, এই যে সেনাপ্রধানকে বিদেশ যেতে, আমেরিকা যাওয়ার যে নিষেধ করেছে, যে yunus সরকার, তার পেছনে সেটা এইটাই ছিল কারণ, তাকে বরখাস্ত করা হবে। তো এই বরখাস্ত তাকে করা হবে এই খবর পাওয়ার পর সেনাপ্রধানের তরফ থেকে লেফটেন্যান্ট জেনারেল কামরুল তাকে বরখাস্ত করা হয়েছে, পাল্টা তাকে বরখাস্ত করা হয়েছে। এবং বরখাস্ত করা শুধু নয়, তাকেই শুধু নয়, তার সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের যে সঙ্গে আর যারা আছেন তাদেরকেও বরখাস্ত, যে জুনিয়র অফিসাররা তাদেরকেও বরখাস্ত করা হয়েছে। মনে রাখতে হবে এই কামরুলের সঙ্গে যে ফয়জুর রহমান, তার কিন্তু খুব ঘনিষ্ঠ যোগাযোগ, কিন্তু আপাতত এই মুহূর্তে ফয়জুর রহমানকে তাকে এখনো গ্রেপ্তার কিংবা তাকে বরখাস্ত করার কোনো কথা এখনো ওঠেনি। এইটা হচ্ছে একদম আপ টু ডেট খবর, অর্থাৎ সেনা প্রধানের সঙ্গে যে